প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র ঈদুল ফিতরের ঈদ মোবারক। পবিত্র ঈদুল ফিতর শেষে আমাদের ছাতা বিক্রয়ের কার্যক্রম আবারও শুরু হয়েছে বারোই এপ্রিল শনিবার থেকে। বারোই এপ্রিল শনিবার থেকে আবারও আমরা ছাতা বিক্রয়ের কার্যক্রম শুরু করেছি। আমাদের ঠিকানা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, টিকাটুলি, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুম। আমাদের ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানেও আপনারা ফোন করে আমাদের ছাতার শোরুমে এসে আপনাদের প্রয়োজনীয় দেশের সকল ব্র্যান্ডের ছাতা পাইকারি এবং খুচরাও চাইলে সংগ্রহ করতে পারছেন। পাইকারি সংগ্রহ যারা করবেন, মূল্য তালিকা আমাদের সকল ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর খুচরা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে আপনারা সরাসরি শোরুম থেকে এসে ছাতাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা অনলাইনে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাতাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, তারা আমাদের পাইকারি প্রাইজের থেকে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে আপনারা ছাতাগুলো দেশের বিভিন্ন প্রান্তে আপনারা ক্রয় করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে সকল ব্র্যান্ডের সকল ছাতা, কিন্তু থ্রি ফোল্ড ছাতা, টু ফোল্ড ছাতা, বাচ্চাদের ছাতা, দেশি ছাতা, লম্বা চায়না ছাতা, তিরিশ ইঞ্চি ছাতা, রেইনবো ছাতা, অটোক্লোজ ছাতা, অনলাইনে ভাইরাল ছাতা, সকল প্রকার ছাতার বিশাল সমাহার সাজিয়ে বসে আছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের এই ছাতার শোরুমটি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে আগামী বর্ষার জন্য ছাতা ক্রয় করতে চাচ্ছেন, সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত।
বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার, প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।